আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। তুমি কি আমার সাথে যাবে না? Won't you go with me? এখানে ইউ অর্থ তুমি, ওন্ট you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, উইথ মি অর্থ আমার সাথে। Won't you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে না। হ্যাঁ, অবশ্যই আমি যেতে চাই। Yes, of course, I want to go. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, অফকোর্স অর্থ অবশ্যই, I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে। Yes, of course, I want to go অর্থ হ্যাঁ, অবশ্যই আমি যেতে চাই। তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, অ্যারাইভ অর্থ পৌঁছাবে, হোম অর্থ বাড়িতে। When will you arrive home অর্থ তুমি কখন বাড়িতে পৌঁছাবে। কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে পৌঁছাবো। I will reach home in a while. এখানে আই অর্থ আমি, রিচ অর্থ পৌঁছাবো, হোম অর্থ বাড়িতে, ইন এ হোয়াইল অর্থ কিছুক্ষণের মধ্যে। I will reach home in a while অর্থ কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে পৌঁছাবো। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you অর্থ তোমার বয়স কত। আমার বয়স পনেরো বছর। I am fifteen years old. এখানে আই অর্থ আমি, ফিফটিন ইয়ার্স অর্থ পনেরো বছর, ওল্ড অর্থ বয়স। I am fifteen years old অর্থাৎ আমার বয়স পনেরো বছর। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। না, আমি তোমাকে চিনি না। No, I don't know you. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে। No, I don't know you অর্থ না, আমি তোমাকে চিনি না। তুমি কি আমাকে আগে কখনো দেখেছো? Have you ever seen me before? এখানে have you অর্থ তুমি কি, এভার অর্থ কখনো, সিন অর্থ দেখেছো, মি অর্থ আমাকে, বিফোর অর্থ আগে। Have you ever seen me before অর্থ তুমি কি আমাকে আগে কখনো দেখেছো। এটা আমার মনে নেই। I don't remember it. এখানে আই অর্থ আমার, don't remember অর্থ মনে নেই, ইট অর্থ এটা। I don't remember it অর্থ এটা আমার মনে নেই।
একটু মনে করার চেষ্টা করো। Try to remember a little. এখানে ট্রাই অর্থ চেষ্টা করো, রিমেম্বার অর্থ মনে করার, এ লিটিল অর্থ একটু। Try to remember a little অর্থ একটু মনে করার চেষ্টা করো। আমি জানি তুমি এটা করতে পারবে। I know you can do it. এখানে I know অর্থ আমি জানি, you can অর্থ তুমি পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I know you can do it অর্থ আমি জানি তুমি এটা করতে পারবে। আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম। I was very worried about you. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি ওয়ারিড অর্থ অনেক চিন্তিত, অ্যাবাউট you অর্থ তোমাকে নিয়ে। I was very worried about you অর্থ আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম। তুমি কি আর কিছু বলতে পারবে? Can you say anything else? এখানে can you অর্থ তুমি কি পারবে, সে অর্থ বলতে, এনিথিং এলস অর্থ আর কিছু। Can you say anything else অর্থ তুমি কি আর কিছু বলতে পারবে। আপনি এখানে কি করছেন? What are you doing here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, ডুইং অর্থ করছেন, হেয়ার অর্থ এখানে। What are you doing here অর্থ আপনি এখানে কি করছেন। এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। Standing here waiting for the bus. এখানে স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হেয়ার অর্থ এখানে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর the bus অর্থ বাসের জন্য। Standing here waiting for the bus অর্থ এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। তুমি কি বই পড়তে পারো? Can you read books? এখানে can you অর্থ তুমি কি পারো, রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। Can you read books অর্থ তুমি কি বই পড়তে পারো। হ্যাঁ, আমি যে কোনো বই পড়তে পারি। Yes, I can read any book. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, রিড অর্থ পড়তে, এনি বুকস অর্থ যে কোনো বই। Yes, I can read any books অর্থ হ্যাঁ, আমি যে কোনো বই পড়তে পারি। তোমার সবচেয়ে পছন্দের বই কোনটি? What is your favourite book? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ পছন্দের, বুক অর্থ বই। What is your favourite book অর্থ তোমার সবচেয়ে পছন্দের বই কোনটি। তুমি কার সাথে দেখা করতে চাও? Whom do you want to meet? এখানে হুম অর্থ কার, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু মিট অর্থ দেখা করা। Whom do you want to meet অর্থ তুমি কার সাথে দেখা করতে চাও। আমি আপনার সাথে দেখা করতে চাই। I want to meet with you. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, উইথ you অর্থ আপনার সাথে। I want to meet with you অর্থ আমি আপনার সাথে দেখা করতে চাই।
আমি তোমার বসের সাথে দেখা করতে চাই। I want to meet your boss. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, your boss অর্থ তোমার বসের সাথে। I want to meet your boss অর্থ আমি তোমার বসের সাথে দেখা করতে চাই। তোমার বস কি এখানে আছে? Is your boss here? এখানে your boss অর্থ তোমার বস, হিয়ার অর্থ এখানে। Is your boss here অর্থ তোমার বস কি এখানে আছে। তোমার বসকে এখানে ডাকো। Call your boss here. এখানে কল অর্থ ডাকা, your boss অর্থ তোমার বসকে, হিয়ার অর্থ এখানে। Call your boss here অর্থ তোমার বসকে এখানে ডাকো। আমি তোমার বসের সাথে কথা বলবো। I will talk to your boss. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু your boss অর্থ তোমার বসের সাথে। I will talk to your boss অর্থ আমি তোমার বসের সাথে কথা বলবো। আপনার বাবার বয়স কত? How old your father? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, your father অর্থ আপনার বাবার। How old is your father অর্থ আপনার বাবার বয়স কত। আমার বাবার বয়স ষাট বছর। My father is sixty years old. এখানে my father অর্থ আমার বাবা, সিক্সটি ইয়ার্স অর্থ ষাট বছর, ওল্ড অর্থ বয়স। My father is sixty years old অর্থ আমার বাবার বয়স ষাট বছর। আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে my father অর্থ আমার বাবা, এ ডক্টর অর্থ একজন doctor. My father is a doctor অর্থ আমার বাবা একজন ডাক্তার। সব কিছু এখন পরিষ্কার। Everything is clear now. এখানে এভরিথিং অর্থ সব কিছু, ক্লিয়ার অর্থ পরিষ্কার, নাও অর্থ এখন। Everything is clear now অর্থ সব কিছু এখন পরিষ্কার। আপনার মা কি করছেন? What is your mother doing? এখানে হোয়াট অর্থ কি, your mother অর্থ আপনার মা, ডুইং অর্থ করছেন। What is your mother doing অর্থ আপনার মা কি করছেন।